আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব একটি ইংরেজি বই নিয়ে, the আলমানাক অফ নাভাল রবিকান্তের লেখা। আলমানাক the আলমানাক বইটি হচ্ছে, প্রথমে বলে নিই, এই আলমানাক বইটি পড়লে যারা আসলে ক্যারিয়ার নিয়ে চিন্তিত আছেন, যারা কলেজ এবং ইউনিভার্সিটিতে পড়ছেন, ইউনিভার্সিটির মাঝে মাঝামাঝি পর্যায়ে আছেন বা ইউনিভার্সিটি শেষ করবেন, আপনারা ভাবতে পারছেন না আসলে আপনাদের ক্যারিয়ারে কি করা উচিত কি করা উচিত না, তো তারা এই বইটি পড়তে পারেন। এই বইটি মূলত আপনার যারা বিজনেস করবেন এবং কিভাবে মানি মেক করতে হয় সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এই আলমানাক the আলমানাক অফ নাভাল রবিকান্তের এই বইটি বেশ জনপ্রিয় একটি বই। এটি আপনারা বিভিন্ন মাধ্যমে এটার রিভিউ শুনেছেন। তো আমি রিকমেন্ড করব যারা ক্যারিয়ারে বিজনেস করতে চান এবং বিজনেস কেন করা উচিত এই এটা জানতে চান এবং যারা বিজনেস করছেন তারা এই বইটি পড়তে পারেন। যারা বিজনেস করছেন তারা জন্য এখানে বইটিতে একটি বিষয় বলা হয়েছে যে একটি বিজনেস করতে হওয়ার জন্য, বিজনেস করার জন্য একটি স্কিল অ্যাকোয়ার করা প্রয়োজন এবং সেই স্কিল অ্যাকোয়ার করার পরে এবং সেই স্কিলকে আপনি সেই স্কিলটাতে কিভাবে বেস্ট হওয়া যায় সেটার উপর ডিপেন্ড করে আপনি আসলে মানি মেক করতে পারবেন। তো এখানে মানি মেক করা, অ্যাসেট করা এবং বিজনেস বিল্ড করা, এসব বিষয় নিয়ে এই বইটিতে আলোচনা করা হয়েছে। তো আমি সবাইকে রেকমেন্ড করব যারা বিজনেস করতে চান বা ক্যারিয়ারে কিছু ভালো কিছু বিজনেস করতে চান বা অন্য কোনো সেক্টরে কাজ করতে চান জব ছাড়া ফ্রিল্যান্সিং পদ্ধতিতেও, এবং আপনি যারা বিজনেস করছেন আর্লি স্টেজে আছেন বা মিডল স্টেজে আছেন তারাও এই বইটি পড়তে পারেন। The আলমানাক অফ নাভাল রবিকান্তের এই বইটি বেশ জনপ্রিয় একটি বই। এই বইটি আপনারা পেয়ে যাবেন বাজারে। যারা কম দামে কিনতে চান তারা নীলক্ষেতেও পেতে পারেন বা ঘরে বসে পেতে চাইলে অনলাইন আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিতে পারেন। তো এই বইটি সবাইকে পড়ে পড়ার একটা আহ্বান রইল।